কাকা ধরা বন খাইলামি, তাড়াতাড়ি পলানি বলো।
হ নুজাই নু নু, নু, নু।
আচ্ছা রাশিদুল, ছাগল আমার রং উঠে গে।
আরিফুল, দুইটা দোকান দিলাম, দৌড়াই না মারা গেল। এর না আমাকে চলাটাই মুশকিল হয়ে গেছে গা।
তাই তো নি, কাপড়ের দোকানেও মারা গেল, সবজির দোকানেও মারা গেল।
দুইটা দোকানই তোর জ্বালায় মারা গেল। কাস্টমারের নাকি ব্যবহার জানোস না।
নিজে সেন দোকান চালে আর না, এখন আমার দোষ। কাকা, ছাগলটারে ধরে আমরা পালি।
কি কথা যে কস না তুই, মানুষের ছাগল ধরে নে পালবো।
না কাকা, আমার কাছে একটা বুদ্ধি আছে।
দেখ, ছাগল হইলো মানুষের, হেনে বুদ্ধি করে আর কি করবি?
হে তুমি বুঝো না, আমি আইতাছি রও।
ওই এই ব্রাশ আর রং দিয়ে তুই কি করবি?
তুমি খালি ছাগলটা ধরো, তো আমি কি করি? এ কাকা, ছাগলটা ধরো না কে?
কি যে করতেছ তুই আল্লাহ জানে। তুই এটা কি করলি? তার মানে এই সাদা ছাগলটা কালা করলি কে?
এখন দেখো নি কাকা, ছাগলের মালিকে নিজের ছাগল থেকে নিজেই চিনব না। এখন যদি ছাগল আসল মালিকের কাছে বেশি তাও ধরার না।
বাবা রে বাবা, বুদ্ধি রে তোর। রঙের টেমা ব্রাশ থিয়াই করে ছাগলের মালিক দেখে আবার চিনবো।
হাসা কথা কইছো কাকা, ঘরে যেয়ে থেহি।
রাশিদুল, তুঙ্গ তাঙ্গ সাদা ছাগল ডাইসাল না?
না গো ভাই, আমাকে বাড়িতে তো কোনো ছাগল টাগল আহে নাই।
না দাদা আইসাল। ও ওটা না বড় পাড়া ছাগল।
না, আমারটা পাড়ি ছাগল।
ছাগলটা আবার কবে কিনা আনলা?
না, ছাগল এটা কিনি নাই তো, ছাগল এটা আরিফুলের নানা দিছে আরিফুল রে।
ও না, ছাগলটা সুন্দর ভালোই আছে।
সুন্দর হবে না রং।
আরিফুল কি রঙের কথা কয়?
না, আরিফুল আর নানার কাছে সাদা রঙের ছাগল চাইছিল তো।
ও ও বদলে তোমরা থাকো, আমার ছাগলটা বিরসাই গে, আর আমার ছাগলটা যদি আহে তাহলে আমার অল্প খবর দিও।
হতে না হবনি।
ঘুমেতে ঘুরতে এত দেরি লাগে, তাড়াতাড়ি ছাগলটা কিছু খাইবার দে। কিরে আরিফুল, ছাগলের কালার জানি কি মন জানি হয়ে গেছে গা।
কি যে কাকা, আমরা বোন রং মিস্ত্রি বেশি ভালো না।
ও বো, এ আমি ছাগলের মালিক চিনে হারবো না।
রাশিদুল, ছাগলটা 2-3 দিন ভইরা বিরসাইলাম গো, কিন্তু ছাগলটা পাইলাম না।
কেজেটা অন্তরে ছাগল পাওয়াই নাই।
না গো, পাইলামই না। ছাগল তেলে আরো ডাল্লা নিহি, তেলে এনে ছাগল তোমাকে দুইটা হইলো।
ছাগল দুইটা না তো একটাই।
আগেরটা ঘুরিয়ে দিয়ে এটা আনছ নানার কাছ থেকে।
ও তাই নিহি? না, ছাগল আগের দাও ভালোই আসাল। আহারে, আমার ছাগলটা ইতাহানি আসাল গো। আচ্ছা রাশিদুল, ছাগল আমার রং উঠে গে?
না, রং উঠবো কে?
না না জানি রং উঠপান হইছে। খারাপ, আমি এক বালতি পানি নিয়ে আহি।
কাকা ধরা বন খাইলামি, তাড়াতাড়ি পলানি বলো।
হ, নুজাই, নু, নু, নু।
চাচা বেস্তারা বললে যাইবা কোনে, আমি এখানেই জামাল মেম্বারের কাছে বিচার দিবার যাবো।